Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ সপ্তাহে আলোচনা করব ছাব্বিশে এপ্রিলের karmasangsthan paper টি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে দেখো আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে triple W dot P S C W B application dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্যে ক্লার্ক। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের সহশিক্ষক। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে S T T P S dot double slash W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে কৃষি দপ্তরের লেকচারার। তো এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে triple W dot A S R B dot ORG dot in. Next দেখো রয়েছে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদে টাইপিস্ট অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে মাস্টার ডিগ্রি পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে উনসত্তরটি, বিস্তারিত পাবে triple W dot C P C B dot N I C dot in. Next দেখো রয়েছে North Eastern Electronics Power Corporation executive trainee. তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে আঠাশটি, বিস্তারিত পাবে triple W dot N W P C O dot co dot in. Next দেখো রয়েছে হিন্দুস্তান পেট্রোলিয়ামে জুনিয়র এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে ডিপ্লোমা পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে তেষট্টিটি, আবেদনের শেষ তারিখ তিরিশ চার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot Hindustan petroleum dot com. Next দেখো রয়েছে রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক ও আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে ন হাজার নশোটি, আবেদনের শেষ তারিখ নয় পাঁচ পঁচিশ, বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে দক্ষিণ পূর্ব মধ্য রেলে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে এক হাজার সাতটি, আবেদনের শেষ তারিখ চার পাঁচ পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash apprenticeship India dot gov dot in. Next দেখো রয়েছে কিং জর্জ মেডিকেল ইউনিভার্সিটিতে নিয়োগ। তো এখানে বলা হয়েছে নার্সিং অফিসার পদে নিয়োগ করা হবে, শূন্য পদ রয়েছে দুশো চৌষট্টিটি, আবেদনের শেষ তারিখ সাত পাঁচ পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot K G M U dot ORG এই ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রতিরক্ষা সংস্থায় গ্যাস টারবাইনে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে একশো পঞ্চাশটি, আবেদনের শেষ তারিখ আট পাঁচ পঁচিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash N A T S dot education dot gov dot in.
নেক্সট দেখো রয়েছে Nuclear Power Corporation executive trainee. তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে একশো পঞ্চাশটি। আবেদনের শেষ তারিখ তিরিশ চার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot N P C L careers dot co dot in. Next দেখো রয়েছে ন্যাশনাল কেমিক্যাল ল্যাবরেটরিতে অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে আঠারোটি। আবেদনের শেষ তারিখ পাঁচ পাঁচ পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot N C L India dot ORG. তো বন্ধুরা, এই ছিল রাজ্য কেন্দ্রীয় সরকারি যেসব পদে এখনও দরখাস্ত করতে পারবে। তো দেখো, এবার আমরা দেখে নেবো এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি। তো এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমে দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে অঙ্কে এমএসসি পাশ করেছি, কোনো টেকনিক্যাল সার্টিফিকেট নেই, রেলের অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদ দরখাস্ত করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে না, পারবেন না। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা কি আঠেরোই মে হবে? তো এখানে বলা হয়েছে পরীক্ষা ওই তারিখেই হবে না, পরীক্ষার বিষয়ে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এখনও কোনো বিজ্ঞপ্তি দেয়নি। নেক্সট দেখো রয়েছে দু হাজার পঁচিশ সালের পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কবে হবে? তো এখানে বলা হয়েছে এখনও পরীক্ষার তারিখ ঠিক হয়নি। নেক্সট দেখো রয়েছে প্রাইমারি চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে ডিগ্রি কোর্সে পঞ্চাশ পার্সেন্ট নম্বর নেই, কিন্তু ডিএলএড কোর্স করা আছে, তার আপার প্রাইমারি টেট দিতে পারবো কি? তো এখানে বলা হয়েছে ডিগ্রি কোর্সে পঞ্চাশ পার্সেন্ট সংরক্ষিত ক্যাটাগরি প্রার্থী হলে পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে ডিএলএড কোর্স পাশ হলে যোগ্য। নেক্সট দেখো রয়েছে কলেজ সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলেজ সার্ভিস কমিশনের সেট পরীক্ষা কি প্রতি বছরই হয়? প্রতি বছর কত হাজার প্রার্থী পরীক্ষা দেয়? কীভাবে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়া যায়? তো এখানে বলা হয়েছে কলেজ সার্ভিস কমিশন সেট পরীক্ষা প্রতি বছর ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ হয়। কলেজ সার্ভিস কমিশন সূত্রে জানা গেছে প্রতি বছরই প্রায় এক লাখ প্রার্থী এই পরীক্ষা দিয়ে থাকে। সেট পরীক্ষায় সফল হয়ে থাকলে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে ইন্টারভিউয়ের জন্য দরখাস্ত করতে পারবেন। নেক্সট দেখো রয়েছে পিএসসির চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পিএসসির ফুড সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা দিয়েছিলাম, আদালতের মামলা মামলা চলছে শুনছিলাম, এখন কি অবস্থায় আছে, এই পরীক্ষা কি বাতিল হয়েছে? তো এখানে বলা হয়েছে এখনও আদালতের চূড়ান্ত রায় দেয়নি, এখনও পরীক্ষা বাতিল হয়নি। নেক্সট দেখো রয়েছে আইসিডিএস এর নতুন করে দরখাস্ত নেওয়া শুরু হবে কি? তো এখানে বলা হয়েছে আপাতত কোনো খবর নেই। নেক্সট দেখো রয়েছে ফুডের সাব ইন্সপেক্টর পদের ফল বেরিয়েছে, জয়েনিং করতে কতদিন সময় লাগবে? তো এখানে বলা হয়েছে এই পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে আদালতে মামলা চলছে, তাই কবে ফল বেরোবে বা পরীক্ষা বাতিল হবে কিনা তা নির্ভর করছে আদালতের রায়ের ওপর। নেক্সট দেখো রয়েছে স্কুল সার্ভিসের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালের পরীক্ষায় যে প্যানেল বাতিল হয়েছে সেটি কোন স্তরের জন্য, প্রার্থী বাছাইয়ের পরীক্ষা কবে হবে? দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার ওপর ভিত্তি করে প্রার্থী বাছাই পরীক্ষা হবে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার ওপর ভিত্তি করে। সেই সময় কী কী বিষয়ে পরীক্ষা হয়েছিল জানাবেন। এখানে কি আবার টেট দিতে হবে? তো এখানে বলা হয়েছে দু হাজার ষোলো সালে নবম, দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর যে নিয়োগ হয়েছিল সেই পরীক্ষা সুপ্রিম কোর্টের রায় বাতিল হয়েছে। নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত স্কুলের বেলায় টেট দিতে হয় না। প্রার্থী বাছাই হয়েছিল এস এল এস টির মাধ্যমে। এই এস এল এস টির পরীক্ষায় প্রার্থী বাছাইয়ের জন্য মোট একশো নম্বরের পরীক্ষা হয়। এর মধ্যে লিখিত পরীক্ষায় থাকবে পঞ্চান্ন নম্বর, শিক্ষাগত যোগ্যতা থাকবে পঁয়ত্রিশ নম্বর ও পার্সোনালিটি টেস্ট টেস্টে থাকবে দশ নম্বর।
নেক্সট দেখো রয়েছে কোর্স ও ট্রেনিংয়ের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে তপশিলি জাতিভুক্ত প্রার্থী বিএ কোর্সে সাতচল্লিশ পার্সেন্ট, এমএতে বিয়াল্লিশ পার্সেন্ট নম্বর আছে, বিএড করতে পারবো কি? তো এখানে বলা হয়েছে হ্যাঁ পারবেন। বিএড কোর্স করতে হলে ডিগ্রি বা মাস্টার ডিগ্রি কোর্সে পঞ্চাশ পার্সেন্ট নম্বর থাকতে হবে। নেক্সট দেখো রয়েছে জেন পাস পরীক্ষায় ফর্ম পূরণ কবে থেকে শুরু হবে? তো এখানে বলা হয়েছে এই পরীক্ষা দিয়ে কী কী কোর্সে ভর্তি হওয়া যায়। পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি বা বেসরকারি নার্সিংয়ে বিএসসি বা physiotherapy degree, medical laboratory technology কোর্সে আর ক্রিটিক আর ক্রিটিক্যাল কেয়ার টেকনোলজি অপারেশনস এই সমস্ত বিভিন্ন কোর্সে বিএসসি কোর্সে ভর্তির জন্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিতে হয়। প্রার্থী বাছার জন্য পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স দু হাজার পঁচিশ পরীক্ষার মাধ্যমে পরীক্ষা নেয় West Bengal Joint Entrance Board. পরীক্ষা হবে এবছর পঁচিশে মে। দরখাস্ত করতে হবে অনলাইনে এই ওয়েবসাইটে triple W dot W B J E B dot in এবং triple W dot W B J E B dot N I C dot in. Next দেখো রয়েছে পশ্চিমবঙ্গে কোন কোন বিশ্ববিদ্যালয়ে লাইব্রেরি সায়েন্সের কোর্স কোথায় পড়ানো হয়, এছাড়াও আর কোথায় কোথায় কোর্স পড়ানো হয়। তো এখানে বলা হচ্ছে লাইব্রেরি সায়েন্সের সার্টিফিকেট কোর্স পড়ানো হয় পশ্চিমবঙ্গের তিনটি প্রতিষ্ঠানে, বঙ্গীয় গ্রন্থকার পরিষদ এবং কালিম্পংয়ের governor Janata people's college, governor people's college. শিক্ষাগত যোগ্যতা দরকার যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক বা সমতুল। কর্মরত প্রার্থীরা মাধ্যমিক যোগ্যতা হলে সেই সঙ্গে পাঁচ বছর পূর্ণ সময় কর্মী হলে আবেদনযোগ্য। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে পঞ্চায়েতের সেক্রেটারি পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স থাকা দরকার, প্রার্থী বাছাই কীভাবে হয়। উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কম্পিউটারে ছ মাসের ট্রেনিং নিয়ে থাকলে ভালো হয়। বয়স হতে হবে চল্লিশের মধ্যে। আগে এই পদে প্রার্থী বাছাই করত সংশ্লিষ্ট জেলার জেলা শাসকের অফিস, এবার থেকে এই পদে নিয়োগ হবে পঞ্চায়েত রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে। প্রায় দু বছর আগে এই পদের নাম রেজিস্ট্রেশন হয়েছিল, এখনও দরখাস্ত নেওয়া শুরু হয়নি। ওবিসি ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত মামলার জন্য দরখাস্ত নিতে দেরি হচ্ছে। তো দেখো এবার আমরা দেখে নেবো রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। প্রথমেই দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসি দু হাজার চব্বিশ প্রিলি পরীক্ষা কবে। তো এখানে বলা হয়েছে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। তো পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে আঠারো পাঁচ পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে আটই জুন দু হাজার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস সিডি এর পরীক্ষা হবে তেরো এপ্রিল দু হাজার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসি ন্যাশনাল ডিফেন্স সার্ভিস এনডিএর পরীক্ষা হবে তেরো এপ্রিল দু হাজার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot in. Next দেখো রয়েছে PSC Clerkship তেইশ পার্ট টু এর পরীক্ষা হবে পনেরোই জুন পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে স্টেট ব্যাংকের প্রবেশনারি অফিসার পদের পরীক্ষা হবে চব্বিশে মার্চ, বিস্তারিত পাবে H T T P S dot double slash bank dot S B I careers. Next দেখো রয়েছে PSC Clerkship চব্বিশ পার্ট ওয়ানের পরীক্ষা হবে আঠাশে ডিসেম্বর, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস দু হাজার চব্বিশের প্রিলিমিনারি পরীক্ষা হবে তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি মিসলেনিয়াস সার্ভিসেস দু হাজার তেইশের মেন্স পরীক্ষা হবে আঠারোই মে দু হাজার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর ননটেক দু হাজার চব্বিশের পরীক্ষা হবে নয় নভেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসির মোটর ভেহিক্যাল ইন্সপেক্টর দু হাজার চব্বিশের পরীক্ষা হবে ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot W B P S C dot gov dot in. Next দেখো রয়েছে রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পদের সিবিটি টু পরীক্ষা হবে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot R R B apply dot gov dot in. Next দেখো রয়েছে রেলের নেক্সট দেখো রয়েছে রেলের প্যারামেডিক্যাল পদে সিবিটির পরীক্ষা হবে আঠাশ থেকে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot R R B apply dot gov dot in. তো বন্ধুরা, এই ছিল রাজ্য কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে স্কুল সার্ভিসের নতুন বিজ্ঞপ্তি একত্রিশে মের মধ্যে। নবম থেকে দ্বাদশ গ্রুপ সি ও গ্রুপ ডি পদে নিয়োগ হবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চলতি বছরের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাওয়ার অনুমতি দিল সুপ্রিম কোর্ট। তবে অযোগ্য ট্রেন্ডের প্রার্থীদের এই সুযোগ দেওয়া হয়নি। অন্যদিকে গ্রুপ সি ও গ্রুপ ডি পদে চাকরিহারা প্রার্থীদের স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। যোগ্য শিক্ষক শিক্ষিকারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আগের পদ্ধতিতে যথারীতি মাইনে পাবেন। তেসরা এপ্রিল সুপ্রিম কোর্টের রায় নবম, দশম এবং একাদশ দ্বাদশ আর গ্রুপ সি ও গ্রুপ ডি এই তিনটি পরীক্ষা মিলিয়ে মোট পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন চাকরির বাতিল হয়। এর মধ্যে নবম দশম শ্রেণীতে প্রার্থীর সংখ্যা বারো হাজার নশো পাঁচটি, একাদশ দ্বাদশ শ্রেণীতে প্রার্থীর সংখ্যা পাঁচ হাজার সাতশো বারোটি, গ্রুপ সি পদে দু হাজার সাতষট্টিটি, গ্রুপ ডি পদে তিন হাজার নশো তিন হাজার নশো ছাপ্পান্নটি। সাতই এপ্রিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরিহারা প্রার্থীদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, সরকারের বিশেষ আইনজীবী দল সুপ্রিম কোর্টের কাছে যোগ্য অযোগ্যদের প্রার্থীদের ক্লারিফিকেশন চাইবে। সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। কোনো যোগ্য প্রার্থীর চাকরি যাবে না বলে ওই দিন আশ্বস্ত করেন মুখ্যমন্ত্রী। মহামান্য সুপ্রিম কোর্টের কাছে জানতে চাওয়া হবে, এত ছেলে মেয়ের চাকরি গেলে কিভাবে স্কুলে পঠন পাঠন চলবে। বহু শিক্ষক শিক্ষিকা আছেন যারা নিট সহ বিভিন্ন পরীক্ষায় উত্তরপত্র দেখার কাজে যুক্ত আছেন। মুখ্যমন্ত্রী আরও জানিয়েছেন, সরকারের তরফ থেকে কোনো শিক্ষক শিক্ষিকা বরখাস্ত করা হয়নি। তারা যেমন তাই তারা যেমন স্কুলে যান তেমনই যাবেন, দরকার হলে ভলেন্টিয়ার সার্ভিস দিতে পারবেন, তারা যথারীতি মাইনেও পাবেন। মুখ্যমন্ত্রী জানান, যারা যোগ্য প্রার্থী তারা নিশ্চিন্তে থাকুন, তাদের চাকরি বাতিল হবে না। নেক্সট দেখো রয়েছে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ। তো এখানে বলা হয়েছে দু হাজার ষোলো সালে বাতিল হওয়া প্যানেলের যোগ্য অযোগ্যদের তালিকা আজ প্রকাশ করার কথা আছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু আগেই জানিয়েছিলেন একুশে এপ্রিল যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে। একুশে এপ্রিল সকাল থেকে যোগ্য প্রার্থীরা স্কুল সার্ভিস কমিশনের অফিসের সামনে ধর্নায় বসেন। যোগ্য প্রার্থীরাও ওই বিক্ষোভে সমাবেশে যোগ দেন। গ্রুপ সি ও গ্রুপ ডি পদে চাকরিহারা প্রার্থীরাও যোগ দেন। যোগ্য প্রার্থীদের দাবি যোগ্য প্রার্থীদের দাবি যোগ্য অযোগ্যদের তালিকা বের করে অযোগ্যদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। প্রত্যেক ওএমআর শিটও প্রকাশ করতে হবে। তাদের তাদের আরও দাবি, যোগ্যতার ভিত্তিতেই চাকরি পেয়েছেন বলে নতুন করে পরীক্ষাও দেবেন না। একুশে এপ্রিল সন্ধ্যা পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে কোন এপ্রিল সন্ধ্যা পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে কোনো তালিকা বের করেনি। যোগ্য প্রার্থীরা জানান, যতক্ষণ না যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করা হচ্ছে ততক্ষণ অবস্থান বিক্ষোভ অবস্থান বিক্ষোভে থাকবেন।
স্কুল সার্ভিস কমিশন সূত্রে জানা গেছে তাদের জানা গেছে তাদের তালিকা তৈরি আছে। ওপর মহল থেকে নির্দেশ এলেই তালিকা বের করা বের করা হবে। তবে শিক্ষাকর্মীদের কোনো তালিকা এখন বের করা হবে না। ওএমআর শিট প্রকাশের সম্ভাবনা নেই, তবে চিহ্নিত যোগ্য প্রার্থীদের একটি তালিকা বের করা হতে পারে। বেশিরভাগ প্রধান শিক্ষক জানান, চব্বিশে এপ্রিলের মধ্যে যোগ্য অযোগ্যদের অযোগ্যদের তালিকা তাদের কাছে না এলে তারা সব শিক্ষকের নামেই বেতন পোর্টালে রিকুইজিশনস পাঠিয়ে দেবেন। নেক্সট দেখো রয়েছে নিয়োগের পদ্ধতি বদল হচ্ছে। তো এখানে বলা হয়েছে স্কুল সার্ভিস কমিশনের নবম থেকে দ্বাদশ শ্রেণী আর গ্রুপ সি ও গ্রুপ ডি পদের নিয়োগ বিধির একাধিক বদল আনতে চলেছে। এবার থেকে ওএমআর শিটের কার্বন কপি পরীক্ষার্থীরা বাড়ি নিয়ে যেতে পারবেন। ওএমআর সংরক্ষণের সময়সীমা দশ বছর পর্যন্ত বাড়ানো হতে পারে। পরীক্ষা পদ্ধতির স্বচ্ছতা আনতেই ফল প্রকাশের আগে মডেল উত্তরপত্র প্রকাশ করা হবে। দু হাজার ষোলো সালের পরীক্ষা পদ্ধতি মেনেই পরীক্ষা হবে না না নতুন পদ্ধতিতে পরীক্ষা হবে তা শীঘ্রই স্কুল সার্ভিস কমিশন বিজ্ঞপ্তি দিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। নেক্সট দেখো রয়েছে কোলফিল্ডে দুশো বিয়াল্লিশ টেকনিশিয়ান। তো এখানে বলা হয়েছে কোল ইন্ডিয়া লিমিটেডের সহায়ক সংস্থা এবং নর্দার্ন কোলফিল্ড লিমিটেডে টেকনিশিয়ান পদে দুশো বিয়াল্লিশ জন ছেলে মেয়ে নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। Technician trainee fitter category three পদের জন্য মাধ্যমিক পাশরা আইটিআই থেকে ফিটার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশরা আবেদন করতে পারেন। অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং পাস হতে হবে। ইলেকট্রিশিয়ান পদের জন্য মাধ্যমিক পাশরা আইটিআই থেকে ইলেকট্রিশিয়ান ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং পাস হতে হবে। টেকনিশিয়ান ওয়েল্ডার ক্যাটাগরি টু পদের জন্য মাধ্যমিক পাশরা আইটিআই থেকে ওয়েল্ডার ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। ওপরের ওইসব পদের বেলা বয়স হতে হবে দশ পাঁচ দু হাজার পঁচিশের হিসাবে আঠারো থেকে তিরিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর বয়সের ছাড় পাবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে দশই মের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot N C L C I L dot in. তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো ওখানে পরীক্ষার ফি বাবদ এক হাজার একশো আশি টাকা দিতে হবে। নেক্সট দেখো রয়েছে ডিভিসিতে সাতাত্তর ডেপুটি ম্যানেজার। তো এখানে এখানে বলা হয়েছে দামোদর ভ্যালি কর্পোরেশনের ডেপুটি ম্যানেজার ইলেকট্রিক্যালস এবং civil construction, C and E I erection, C I erection এই সমস্ত বিভিন্ন পদে সাতাত্তর জন লোক নিচ্ছে। দরখাস্ত করতে হবে অনলাইনে এগারোই মের মধ্যে। তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে এই ওয়েবসাইটে triple W dot D V C dot gov dot in. Next দেখো রয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার। তো এখানে বলা হয়েছে সারা ভারতের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে হিউম্যানিস্ট হিউম্যানিটিস ল্যাঙ্গুয়েজ সহ social science, computer science and application electrical সায়েন্সের বিষয়ে কয়েকশো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদের চাকরি এবং জুনিয়র ফেলোশিপ পিএইচডি কোর্সে ভর্তির জন্য ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট পরীক্ষার দরখাস্ত নেওয়া হচ্ছে। পরীক্ষা নেবে ন্যাশনাল টেস্টিং এজেন্সি। শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে হিউম্যানিটিস হিউম্যানিটিস ল্যাঙ্গুয়েজ সহ social science, computer science and application electronics এই সমস্ত বিভিন্ন বিষয়ে পঞ্চান্ন পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। বিস্তারিত পাবে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot U G C net online dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে নার্সিং এএনএম জিএনএম এর এন্ট্রান্স পরীক্ষা দরখাস্ত নেওয়া শুরু আগামী সপ্তাহে। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের অধীন রাজ্যের বিভিন্ন নার্সিং ট্রেনিং স্কুলে প্রায় পনেরো হাজার সিটে auxiliary nursing and midwifery A N M এবং জেনারেল নার্সিং and midwifery G N M কোর্সে ভর্তির দরখাস্ত নেওয়া শুরু হবে এ মাসের শেষ সপ্তাহ থেকে। প্রার্থী বাছাই করবে Paschimbanga joint entrance board W B J E E. কারা কোন ট্রেডের জন্য ভর্তির যোগ্য বলে দেওয়া হয়েছে। অক্সিলারি নার্সিং পদের জন্য এএনএম এর জন্য এএনএম পদের জন্য কোনো মোট অন্তত ফর্টি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক পাস তরুণীরা আবেদন করতে পারেন। উচ্চ মাধ্যমিক ইংরাজি বিষয়ে পাস নম্বর পেয়ে থাকতে হবে। জিএনএম পদের জন্য ফর্টি পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখা উচ্চ মাধ্যমিক ছেলেমেয়েরা আবেদনযোগ্য। উচ্চ মাধ্যমিক ইংরাজি বিষয়ে পাঁচ নম্বর পেয়ে থাকতে হবে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot W B J E B dot in এবং triple W dot W B J E B dot N I C dot in. তো এখানে বয়স হতে হবে একত্রিশ সাত দু হাজার পঁচিশের হিসাবে ন্যূনতম সতেরো বছর। ঊর্ধ্বতম ঊর্ধ্বতম বয়সের কোনো কড়াকড়ি নেই। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় ডিগ্রি কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষা। তো এখানে বলা হয়েছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় ডিগ্রি কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। কারা কোন শাখার জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ডিগ্রি কোর্স পড়ানো হবে এইসব বিষয়ে বাংলা, হিন্দি, দর্শন, রাষ্ট্রবিজ্ঞান এই সমস্ত বিভিন্ন বিষয়ে উচ্চ মাধ্যমিক পাশটা সংশ্লিষ্ট বিষয়ে সিক্সটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। ডিগ্রি কোর্স পড়ানো হবে এইসব বিষয় ইংরাজি, ইতিহাস উচ্চ মাধ্যমিক পাশটা সংশ্লিষ্টতে সংশ্লিষ্ট বিষয়ে পঁয়ষট্টি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। এবং ডিগ্রি কোর্স পড়ানো হবে কেমিস্ট্রি, ইকোনমিক্স, ভূগোল, জিওলজি, লাইফ সায়েন্স, অঙ্ক, ফিজিক্স এবং স্ট্যাটিস্টিক্স এই সমস্ত বিভিন্ন বিষয়ে উচ্চ মাধ্যমিক পাশটা সেভেন্টি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে যোগ্য। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে আঠাশে এপ্রিলের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash W B J E B dot N I C dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো বন্ধুরা, এই ছিল ছাব্বিশে এপ্রিলের karmasangsthan paper টি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।